কাকু, হিচকিটা কি কমছে না? তাহলে আরেকটু জল খেয়ে নেন।
আরে বাবা, খেয়েছি তো বাবা।
আর একটু খান।
কমছে না তো।
কি হয়েছে কাকু? হিচকি হচ্ছে? তাহলে একটু জল খান।
খেয়েছি বাবা, কমছে না।
একটু খান, কমে যাবে।
আরে কি হয়েছে?
দেখো না কাকু, সকাল থেকে হিচকি হচ্ছে, থামছে না।
হিচকি এরকম হচ্ছে, তাহলে একটু জল দে, জল বেশি করে খাওয়ালে তো হিচকি কমে যাবে।
দিয়েছি জল।
আর একটু জল দে, জল খাওয়ালে হিচকি কমে যাবে। কিরকম হিচকি, কমছেই না।
কি ব্যাপার, তোরা সবাই এইভাবে? কি হয়েছে তোর?
আর বলিস না, কাকু সেই সকাল থেকে হিচকি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনোভাবে বন্ধ হচ্ছে না।
আরে হিচকি বন্ধ হচ্ছে না?
No, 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 no.
এই, জলের কথা বলবি না।